আমাদের এখানে বেশিরভাগই অ্যাপেলের কাজ হয়। গ্রিন লাইন ঠিক বলতে এটা তো কোনো সলিউশন নেই, একমাত্র ডিসপ্লে চেঞ্জ করা। মোবাইলের কাজ করার জন্য যত আধুনিক মেশিন, যত টেকনিশিয়ান সবকিছু আমাদের কাছে আছে। যাদের বাসা দূরে, ঢাকার বাইরে আসতে পারবে বা অনেক টাকা ভাড়া যাবে, আসতে পারবে না, ওনারা চাইলে হচ্ছে কুরিয়ার সার্ভিস আমাদের এখানে সার্ভিস নিতে পারবে।
Subscribe for ARBD Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম নতুন একটা সার্ভিসিং এর ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আপনাদের ফোন কোনো প্রকারের ড্যামেজ হলো কিংবা ডিসপ্লে চেঞ্জ করতে চান, টেকনিক্যালি ফিজিক্যালি যে ধরনের সমস্যা হোক না কেন, এখানে এসে কিন্তু আপনার ফোনটা খুবই সহজে একেবারে সীমিত দামে কিন্তু ফোনটা সার্ভিস করে নিতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছে ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আপনাদের যেহেতু এটা একটা সার্ভিসিং সেন্টার, যেহেতু সার্ভিস করে থাকেন ফোনের, আপনারা মূলত ফোনের কোন ধরনের কাজগুলো করে থাকেন?
ফোনের যত রকম প্রবলেম সবগুলোর কাজ আমাদের এখানে হয়, এভরিথিং কাজ।
মানে এভরিথিং, ইচ এন্ড এভরিথিং কাজগুলো করে থাকেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সব লোকেশনটা একটু বলে দেন।
এটা হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, লিফটেড 2, তিনতলা 321 নম্বর শপ। এছাড়া আমাদের আরো আউটলেট আছে অনেকগুলো।
আচ্ছা, আপনারা কি মূলত অ্যান্ড্রয়েড করে থাকেন নাকি আইফোনও পাশাপাশি করে থাকেন?
হ্যাঁ, আমাদের এখানে বেশিরভাগই অ্যাপেলের কাজ হয়, কারণ অ্যাপেলের তো অফিসিয়াল কোনো শোরুম নেই বাংলাদেশে।
অ্যাপেলের কাজ বেশি হয়। হ্যাঁ,
আমাদের এখানে অ্যাপেলের কাজগুলো বেশি করা হয়।
আচ্ছা আচ্ছা, ওকে। আপনারা যারা যে প্রান্তে থাকেন কিন্তু চলে আসতে পারেন। ভাই, আপনাদের মূলত কয়টা আউটলেট আছে?
আমাদের এখানে ঢাকার ভিতরে 14টা আউটলেট আছে, বাইরে আস্তে আস্তে আমাদের হচ্ছে।
ওকে ওকে, আচ্ছা,
আজকে এই যে অলরেডি 2-3টা ফোন আছে, এগুলো ভাইয়া আসছে সিলেট থেকে, উনি সিলেট থেকে এগুলো নিয়ে আসছে।
হুম হুম,
আজকে বাইরে অনেক বৃষ্টি, ওয়েদার তো দেখছেন, বৃষ্টি দিয়েও নিয়ে আসছে কাজ করানোর জন্য। উনি আমাদের রিভিউ দেখে আসছে।
আচ্ছা আচ্ছা। মূলত কি আপনারা ফোনে গ্রিন লাইনও ঠিক করে থাকেন নাকি?
গ্রিন লাইন ঠিক বলতে এটা তো কোনো সলিউশন নেই, একমাত্র ডিসপ্লে চেঞ্জ করা,
আচ্ছা আচ্ছা, যেগুলো আর কি ঠিক হবে ঠিক করতে পারবেন, নাইলে ডাইরেক্ট চেঞ্জ করে ডিসপ্লে চেঞ্জ করতে হবে।
যেগুলা ডিসপ্লে চেঞ্জ করতে হয়।
হ্যাঁ, এছাড়া ফোনের ব্যাটারি, মাদারবোর্ড, যে কোনো কাজ হোক।
জি, এভরিথিং, ফোনের যত রকম প্রবলেম হবে, ব্যাটারি বলেন, ডিসপ্লে বলেন, মাদারবোর্ড বলেন বা আদার্স অন্য পার্টস, যে কোনো প্রবলেম বা যে কোনো কাজ আমাদের এখান থেকে করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে তো অনেক সার্ভিস সেন্টার আছে, আপনাদের এটা বেস্ট কেন?
আমরা হচ্ছে একটা কোয়ালিটি মেনটেন করি, ঠিক আছে?
আচ্ছা,
আমরা কাজ করি, আমরা ভালোভাবে কাজ করি বিধে আমাদেরকে মানুষ খোঁজে। আর আমাদের কাছে আছে মোবাইলের কাজ করার জন্য যত আধুনিক মেশিন, যত টেকনিশিয়ান সবকিছু আমাদের কাছে আছে,
ওকে ওকে, আচ্ছা, একটা ফোনের যাবতীয় যত প্রকারের টেকনিক্যালি ফিজিক্যালি সমস্যা হোক, সব কিন্তু এখানে থেকে সলভ করতে পারবেন আপনারা।
সলভ করতে পারবে।
আচ্ছা, তো ভাইয়া অনেকে তো ঢাকার ভিতরে সরাসরি আসতে পারবে না, কুরিয়ারের কি কোনো ব্যবস্থা আছে আপনাদের?
হ্যাঁ, যাদের বাসা দূরে, ঢাকার বাইরে আসতে পারবে না বা অনেক টাকা ভাড়া যাবে, আসতে পারবে না, ওনারা চাইলে হচ্ছে কুরিয়ার সার্ভিস আমাদের এখানে সার্ভিস নিতে পারবে। বিষয় হচ্ছে আপনি আমাদের সামনে থাইকা আমরা যেভাবে কাজ করবো, আপনি না থাকলে আমরা সেম ওইভাবে কাজ করবো। অনেকে ভাবে যে ফোন কুরিয়ারে পাঠাইলে বা আমি না থাকলে আমার ফোনের কি চেঞ্জ করে দেয় না দেয়, আমাদের এখানে বিশ্বস্তভাবে হ্যাঁ হবে না আমাদের এখানে।
মানে নিঃসন্দেহে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আচ্ছা, এটা কিন্তু বিশাল বড় একটা প্রতিষ্ঠান, এখানে আপনার ডিভাইসটা কোনো প্রকার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, চাইলে কিন্তু আসতে পারেন আপনারা।
আমাদের এখানে মোতালেব প্লাজা আমাদের 14টা ব্রাঞ্চ, একটা মার্কেটেই।
14টা ব্রাঞ্চ আছে। আর তো ভাইয়া অনেক কিছুই তো বললেন, যাওয়ার আগে অ্যাড্রেসটা আবার বলে দেন।
আমাদের এটা হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, লিফটের 2 তলায় 321 নম্বর শপ, ঠিক আছে। আর আমাদের এখানে লোকেশন আশেপাশে বাংলা মোটর আছে, শাহবাগ আছে, কারণ বাজার আছে। এখানে এসে যে কারো জিজ্ঞেস করলে হবে যে হাতিরপুল মোতালেব প্লাজা কোনো, তাহলে দেখাই দিবে,
আচ্ছা, ঢাকার ভিতরে থাকলে আপনারা সরাসরি চলে আসতে পারবেন।
চলে আসতে পারবে।
আচ্ছা, তো ভিউয়ার্স এই তো দেখালাম আইফিক্স ফাস্টের সার্ভিস সেন্টারগুলো। অবশ্যই যারা সার্ভিসিং করাতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন। যারা দেখছেন অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।